দর্শনার্থীদের নজর কাড়া পাহাড়পুর বৌদ্ধবিহার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম নওগাঁ জেলা বদলগাছি ইউনিয়নের পাহাড়পুর গ্রামে। এখানে অনেক কিছু দেখার আছে। আমি প্রথম গেট থেকেই প্রবেশ করলাম, ওইখানে টিকিট কাটতে হয়। টিকিট কেটে ভেতরে প্রবেশ করেছি, যেহেতু এখানে অনেক দর্শনার্থীরা দেখতে আসে। তো আমিও চলে গিয়েছিলাম ওইখানটাতে দেখার জন্য, যেহেতু আমি আমি গেছি সাতক্ষীরা জেলা থেকে। আমার একটা কাজ ছিল, সেই কাজে এখন ওইখানে যাওয়ার পরে যে বৌদ্ধবিহারটা আছে এটা আমি জানতাম না। তো মনে মনে ভাবলাম যেহেতু চলে এসেছি নওগাঁ জেলাতে, তো বৌদ্ধবিহার না দেখে তো যাওয়াই যাবে না, এর জন্য। আর দেখেন প্রথম প্রবেশের যে রাস্তাটা, মানে পথটা এত সুন্দর করা, সত্যিই মানে আপনি যাওয়ার পরে আপনি একদম প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন। আমার তো খুবই খুবই ভালো লাগছে। আর এটা কিন্তু পাহাড়ের মতো দেখতে বৌদ্ধবিহারটা, এর জন্য এর নাম হয়েছে পাহাড়পুর বৌদ্ধবিহার। তো প্রথমে কিন্তু অনেক আম গাছ, আর এইখানে অনেকেই কাজ করে আর কি এই বৌদ্ধবিহারটা দেখাশোনা করার জন্য। মানে এর ভিতরে এক পাঁচশো থেকে ছয়শো জনের মতো কর্মচারী আছে এটা পরিদর্শন করার জন্য। তো এটা অনেক লোক, মানে সব যার যার স্থানে বসে বসে আর কি দেখাশোনা করে। তো অনেক মানুষ আছে, আমি যেদিন গিয়েছিলাম আর কি অনেক মানুষ। প্রথম ব্রিজ এটা, এরকম ব্রিজ আরও বহুত জায়গায় আছে, কিন্তু আসলে এটা আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরছিলাম, কিন্তু আমার ঘোরা শেষ হয় নাই। মানে একদিনেই এই বৌদ্ধবিহারটা ঘোরা পসিবল ছিল না, যেহেতু যে বৌদ্ধ যারা আসতো এখানে ধর্ম পালন করতে, তো যে পুকুরটা ছিল সেই পুকুরটাতে আমি যাইতে পারি নাই, কেননা আমি তো আবার চলে আসবো এই জন্য। তো দেখেন আমি সুন্দর করে হেঁটে যাচ্ছিলাম ওনা এই বৌদ্ধবিহারের এখান দিয়ে। আগে আমাদের আমাদের ভাষায় আর কি আমরাই বলি যে পাঁচিল ছিল, তো এইখান দিয়ে গিয়েছিলাম। আর একদম দেখেন দেখা যাচ্ছে না পাহাড়ের মতো, আসলে একদম অনেক সুন্দর একটা পরিবেশ। আমার তো সেই খুশি হয়েছিলাম আমি দেখার পরে। এটা দর্শনীয় একটা জায়গা, তো অনেক বড় জায়গা হয়েছে দেখেন। এর ভিতরে যদি ঘোরা হয় তাহলে তো দুই দিন লাগবে, যদি মন ভরে দেখা যায় তাহলে দুই দিন লাগবে। তো আমি প্রথম বৌদ্ধবিহারে চার পাঁচটা ঘুরে দেখতেছিলাম, যেহেতু ওর বিহারের যে বৌদ্ধ বিহারের ওর গাইটে মন্দির আর কি, এটাতে যাওয়া যাচ্ছিল না, কারণ ওইখান থেকে ছোট একটা জায়গা ছিল, সে জায়গা দিয়ে আমি হাঁটতেছিলাম। আর এইখানে ওই যে ছোট ছোট ইগুলো দেখতে পাচ্ছেন, এটাতে পাখি বাসা, পাখির বাসা আর কি, পাখি থাকে ওখানে। আর অনেক সুন্দর দেখেন কাশবন, মনে হচ্ছে যে ছোট্ট ছোট্ট কাশফুল, যে ফুলগুলো হয় সেই ফুলগুলোই রয়েছে। আর অনেক সুন্দর জায়গা। এটাতে একটা গোল চত্বর মতো, আমার মনে হয় যে এটা তো ওনারাই মনে হয় যে যারা ধর্ম পালন করতো তারা এসে মনে হয় এখানে বসতো কিংবা রেস্ট করতো আর কি। এটা আমার ধারণা, অথচ আমি আসলে সেইভাবে জানা নেই আমার। যাই হোক, তো কি সুন্দর জায়গা দেখেন, অনেকে এসেছে আমার মতো ঘুরতে।